কোন স্থাপনাকে জুলাই আগস্ট অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় জাদুঘরে রূপান্তর করা হয়? সঠিক উত্তর ঘ। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুযায়ী আউশ ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর ময়মনসিংহ। জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ অনুযায়ী মাথাপিছু আয় কত? সঠিক উত্তর দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার। জমিজমা সংক্রান্ত বিরোধ মীমাংসার জন্য আইন কোনটি? সঠিক উত্তর গ। বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্তদের মধ্যে কোনজন বিমান বাহিনীর সদস্য? সঠিক উত্তর খ। সোমপুর বিহার বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পায় কবে? সঠিক উত্তর উনিশশো পঁচাশি সালে। বিএসটিআই কোন মন্ত্রণালয়ের অধীন? বিএসটিআই শিল্প মন্ত্রণালয়ের অধীন। সঠিক উত্তর ঘ। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? সঠিক উত্তর ঘ। জাতীয় আয়কর দিবস কবে? জাতীয় আয়কর দিবস তিরিশে নভেম্বর। সঠিক উত্তর ঘ। কোনটি উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশ সংবিধানের মূলনীতি ছিল না? সঠিক উত্তর সামাজিক ন্যায় বিচার। শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু হয়? সঠিক উত্তর উনিশশো তিরানব্বই সালে। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কত সালে প্রতিষ্ঠা করা হয়? সঠিক উত্তর উনিশশো নিরানব্বই সালে। সরকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি কোন বাজেট থেকে প্রণয়ন করে? সঠিক উত্তর উন্নয়ন বাজেট। ইংরেজরা উপমহাদেশে প্রথম বাণিজ্য কুঠি কোথায় স্থাপন করে? সঠিক উত্তর ক। গৌড়রাজ্যের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর গ। ভারত ছাড় আন্দোলন শুরু হয় কত সালে? ভারত ছাড় আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে। বাংলায় প্রথম স্বাধীন মুসলিম সালতানাতের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর শামসুদ্দিন ইলিয়াস শাহ। ভাওয়াইয়া কোন অঞ্চলের বিখ্যাত লোকসঙ্গীত? ভাওয়াইয়া কোন অঞ্চলের বিখ্যাত লোকসঙ্গীত? সঠিক উত্তর খ।
সাঁওতাল বিদ্রোহ কবে সংগঠিত হয়? সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় আঠারোশো পঁচপান্ন সালে। রাষ্ট্রপতি পদের জন্য প্রথম সরাসরি নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর উনিশশো আটাত্তর সালে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।